বাংলাদেশে ভোটারদের ভোট কেন্দ্রে আনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র উনত্রিশ মিলিয়ন ডলার সহায়তা দিয়েছে। ঠিক একইভাবে ভারতকেও একুশ মিলিয়ন ডলার সহায়তা দিয়েছে। ভারত অবশ্য ইতিমধ্যে জানিয়েছে তারা এই এরকম সহায়তা পায়নি। তো বাংলাদেশে এই যে যে উনত্রিশ মিলিয়ন ডলার পাঠিয়েছে, এই টাকা যে সংস্থাকে দিয়েছে ইউএসএইড, মানে আমেরিকান যে সহায়তা সংস্থা, তারা যা দিয়েছে যে প্রতিষ্ঠানকে, সেই না নাম আছে প্রতিষ্ঠানের, কিন্তু সেই প্রতিষ্ঠান আসলে বাস্তবে বা ফিজিক্যালি নাই। আমরা কিন্তু দুই হাজার বাইশ সালে যেহেতু এই টাকাগুলো এসেছে, আমরা কিন্তু জানি, আমরা সবাই জানি যে এমন অনেক প্রতিষ্ঠানই আছে যেগুলো আসলে নামে আছে, কাগজে আছে, মানে কাগজের প্রতিষ্ঠান, তারা কিন্তু হাজার হাজার কোটি টাকা লোন নিয়েছে কাগজের প্রতিষ্ঠান হিসেবে, পরবর্তীতে ব্যাংকগুলোকে তারা ফেরত দিচ্ছে না এবং সেই সমস্ত প্রতিষ্ঠানের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা ফিজিক্যাল অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। ঠিক একইভাবে ডোনাল্ড ট্রাম্প যে বিবৃতি দিয়েছে, সেখানে তিনি বলেছেন যে মাত্র দুজন ব্যক্তি বা দুজন কর্মী নিয়ে একটি সংস্থা, তো সেই সংস্থাকে এরকম বিপুল পরিমাণ অর্থ মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে। আমরা জানি যে ইউএসএইড এর মাধ্যমে রোহিঙ্গাদের যে পুনর্বাসন কেন্দ্র, সেখানেও অনেক টাকা চলে আসে, বা হাজার হাজার কোটি টাকা চলে আসে হচ্ছে ইয়েতে, এই সাহায্য হিসেবে, দাতা সংস্থা হিসেবে আমেরিকার কাছ থেকে আমরা সবচেয়ে বেশি যে সহায়তা পাই সেটি হচ্ছে এই রোহিঙ্গাদের জন্য যে সহায়তা, সেটি কিন্তু তারা দিচ্ছে। আমরা ইতিমধ্যে এটিও জেনেছি যে ট্রাম্প সরকার এসেই তারা কিন্তু অনেক ধরনের সহায়তা বাতিল করেছে। সেখানে বাংলাদেশেও অনেক ধরনের সহায়তা ছিল, সেগুলো তারা বাতিল করেছে, কিন্তু এই রোহিঙ্গাদের যে সহায়তা, রোহিঙ্গাদের জন্য যে সহায়তা, সেটি কিন্তু অব্যাহত রেখেছে, সেটি আমরা সকলে অবগত। কিন্তু এই যে top of the town news হচ্ছে এক উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ বাংলাদেশে ভোটারদের ভোট কেন্দ্রে নেওয়ার জন্য দেওয়া হয়েছে, সেই টাকার হদিস পাওয়া যাচ্ছে না। অর্থাৎ সে টাকা কারা গ্রহণ করেছে এবং কি কোন প্রতিষ্ঠান গ্রহণ করেছে, অর্থাৎ মানে ভুয়া প্রতিষ্ঠানের মাধ্যমে সেই টাকাটা গ্রহণ করা হয়েছে এবং পরবর্তীতে সেই টাকা বা সেই অর্থের কোনো হদিস ইউএসএ সরকারও পাচ্ছে না, বাংলাদেশ সরকার বা বাংলাদেশ কোনো পত্রপত্রিকায়ও সে বিষয়ে কোনো নিউজ আমরা কিন্তু আসলে দেখছি না যে এই টাকাটা কারা গ্রহণ করেছে, কে গ্রহণ করেছে। তো এটি আসলে ব্যাপার যে ভোটারদের ভোট কেন্দ্রে আনার জন্য যে হাজার হাজার কোটি টাকা বিভিন্ন দেশ থেকে ঋণ আসে বা ঋণ ঋণ এগুলো অনুদান বা সহায়তা আসে, এটি আসলে গণতন্ত্র রক্ষার জন্য করে বিভিন্ন দেশ বা উন্নত দেশগুলো। সেটি কিন্তু আসলে সেই সহায়তাগুলো কাদের কাছে পৌঁছায় এবং এই যে যে ভুয়াভাবে এসে পৌঁছায় বা সেটি বৈধভাবে আসলে বা যে ধরনের সহায়তাগুলো আসে, এগুলো যদি সরকার তাদের ওয়েবসাইটে পাবলিশ করে অথবা পাবলিকলি ডিসক্লোজ করে ব্যাপারগুলো, তাহলে কিন্তু টাকাগুলো উধাও হয়ে যাবে না। আমার আমার হিসেবে এই ধরনের বা আমার মতে এই সমস্ত যে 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 সমস্ত দাতা দেশগুলো থেকে আমরা টাকাগুলো পাই বা বিভিন্ন ধরনের সহায়তা পাই, সেগুলো আসলে একটি তালিকা থাকা উচিত এবং সেই তালিকাগুলো পাবলিকলি প্রকাশ করা উচিত বলে আমি মনে করি।